আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা এখন আইছি হাতিরহাড় ডুবাকাটা এলপি স্কুল। তে আপনারা দেখতে পাররা ভোটার হল আইসেন, ভোট কাস্টিং চলের। আপনি আপনার লগে দর্শক লাও দেখো চাচা, চাচা ভোট আপনার এই জায়গায় ভোট কাস্টিং চলে, কোনো অসুবিধা সুবিধা একদম শান্তি সুবাই চলে না নি?
শান্তি চলে।
কোনো অসুবিধা নাই। কেমন সময় থেকে আপনি লাইনেও বাদ?
আমি তো এক আধ ঘন্টা, দুই দেড় ঘন্টা থেকে।
দেড় ঘন্টা থেকে লাইনেও বাদ, মানে খুব স্লো কাস্টিং ওর এটার লাগে ভিতরে কোনো অসুবিধা না কিতা?
না না, অসুবিধা না, কিছু মানুষ গ্যাদারিং হয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাই আর।
ও আচ্ছা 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 ঠিক আছে। তো সবাই ভোট চলেন না নি?
ঠিক আছে।
আপনি কেমন কেমন সময় থেকে দাঁড়াইয়া আছেন আপনি?
আমার সময় আনুমানিক আধা ঘন্টা।
বাক্কা সময় না নি? আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাব। কোনো অসুবিধা আপনার? চলে তো সুন্দর মতো ভোট। আচ্ছা ঠিক আছে। দর্শক হল আপনারা দেখতে পাররা যে ওই যখন লম্বা লাইন, খুব লম্বা লাইন চলে, মহিলা ভোটার সকল আইসেন খুব বড়ি বড়ি পুরা গাঁৱত। আমরা এখানে খুব শান্তি শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলায় ভোট চলে। আর ওদিকে দর্শক হল এদিকে একটু দেখবাই যে পয়সা হইন আপনি।
আজকে হাতিরহাড় শেখপাড়াত খুব সুন্দর ভোটটা চলে, আর সবে শান্তি দৃষ্টি ভোটটা আমরা কাস্ট করিয়া সবার কাছে অনুরোধ রইল, যা রইছ আল্লাহ চিৎকার না করিয়া আর কোনো কিছু গন্ডগোল না করিয়া ভোটটা কাস্ট করবাই, কোনো অসুবিধা চলে না, শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা চলে।
কোনো অসুবিধা চলে না, একদম পুরা মানে শান্তি শৃঙ্খলাতে ভোট চলে। সুন্দর জায়গা, সব জায়গাতে আমরা এরকম কাস্টিং করি।
ধন্যবাদ।
যে।